আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটা বিষয় নিয়ে আসলাম যে শেয়ারগুলা এখন মূলত এখন বাই করার সময়। দেখেন, আমরা একটু যদি এই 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 ভিডিওটি করি তাহলে অপ্রাসঙ্গিকভাবে আমাদের একটু অনেক পেছনে যেতে হবে। আপনারা এই বিষয়টা যদিও আপনার টেকনিক্যাল ফান্ডামেন্টাল কোনো রুলসের মধ্যে পড়ে না আমি যেটা বলবো, তারপরেও মার্কেটের যে প্রিভিয়াস রেকর্ড, এই রেকর্ডটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এখন। কারণ আসলে আজকে থেকে আরও 15-16 বছর 17 বছর আগে যাদের শেয়ার কেনা ছিল অনেক হাই প্রাইসে, এখনও অনেকের শেয়ার এইভাবে ক্রয় করা রয়েছে এবং আপনার অনেক শেয়ার এমন জায়গা থেকে এমন জায়গায় আসছে, কেউ চাইলেও হয়তোবা সে নিরুৎসাহিত হয়ে পোর্টফোলিও দেখা বন্ধ করে দিয়েছে, কিন্তু শেয়ারগুলো বিক্রি করেনি। এরকম আমার কাছে কিছু মানুষের সঙ্গে আমার দেখা হয়েছে, কথা হয়েছে। এই জন্য আমরা এখন যে বিষয়টা খুব দেখতে পারি, হয়তোবা নতুন যারা বিনিয়োগকারী আছে তাদের কাছে এটা মানে ডিফারেন্স হতে পারে, এক্সেপশনাল হতে পারে, কিন্তু এই জাতীয় শেয়ারকে যদি আপনি এখন পোর্টফোলিওতে রাখতে পারেন, আমার মনে হয় একটা বিপ্লব হয়েছে। আপনার যে বিগত সরকার এই শেয়ার বাজারটাকে ধ্বংস করে দিয়েছে, লুটপাট করেছে শেয়ার বাজারকে, এইখান থেকে অর্থ আত্মসাৎ করেছে তাদের চাটুকার লোকেরা। সেই জায়গা থেকে আপনারা যে এখন এই শেয়ারগুলাকে দেখতে পারেন। শেয়ারগুলো হলো 15 বছর আগে দেখবেন কোন শেয়ারগুলোর প্রাইস কেমন ছিল, যেগুলো অনেক বেশি ডাউন হয়েছে। যেমন আপনি যদি দেখেন যে 15 বছর আগে ব্যাংকগুলোর অবস্থা কী ছিল, অনেক ডাউনে চলে আসছে। এগুলো তো ব্যাংকগুলো তো বিগ পেইড শেয়ার, ভারী শেয়ার, এদের আপনার একটু একটু লেট হতে পারে আপ ডাউন করতে। আপনি যদি দেখেন যে এক্সিম ব্যাংক, এটা কিন্তু অনেক উপরে ছিল, 1800-2000 টাকার উপরে ছিল। এবি ব্যাংক অনেক উপরে ছিল। এই জাতীয় ব্যাংকগুলো কিন্তু সবগুলোই হাই প্রাইজে ছিল। অনেকের এই ব্যাংক কিন্তু ক্রয় করা আছে এখন পর্যন্ত, অতএব এদের একটা সামনে একটা ফিউচার কিন্তু আছে। অন্যদিকে আপনি আরও কিছু শেয়ার যেগুলো আপনি আজকে থেকে আরও অনেক আগে এই শেয়ারগুলো কোথায় ছিল, তার মধ্যে আপনি যদি দেখেন যে এই শেয়ারগুলোর কথা আমি বলতে চাচ্ছি যে বিডি অটোকার কোথায় ছিল, অনেক উপরে ছিল কিন্তু এই শেয়ার এক সময়। বঙ্গস কোথায় ছিল, অনেক উপরে ছিল। প্রাণ কোথায় ছিল, অনেক উপরে ছিল। এই জাতীয় শেয়ার, এই যে এই জাতীয় আপনার মানে স্বল্প মূলধনের শেয়ার, যাদের শেয়ার কোয়ান্টিটি কম, তাদের কিন্তু এই যে প্রাইস কমাতে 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 এখন যে অবস্থানে আছে, এইটা আনএক্সপেক্টেড। কিন্তু এই শেয়ারগুলো অনেক উপর থেকে নেমে আসছে। এটা যদিও তাদের আপনার সময়ের ব্যবধানে তাদের ফান্ডামেন্টাল গ্রোথ কমেছে, সব কিছু কমেছে, বিজনেস কমেছে, কিন্তু এদের প্রাইস কিন্তু একটা সময় অনেক হাই প্রাইস ছিল। এই কারণে আমাদের মানে এখন বিজনেসের একটা কোয়ালিটি হওয়ার দরকার, সেটা হলো আমাদের যেভাবে ফান্ডামেন্টাল টেকনিক্যাল সাইডটাও দেখতে হবে, মার্কেটের অবস্থাও দেখতে হবে, মার্কেট মুভমেন্ট দেখতে হবে। অন্যদিকে কিন্তু আপনার যদি এই 15 বছর আগে যখন থেকে মার্কেট লুটপাট হওয়া শুরু করেছে, তার আগে শেয়ারগুলো কোথায় ছিল, এই শেয়ারগুলো নিয়েও কিন্তু আমার মনে হয় অনেক কাজ করা হতে পারে, কারণ মানুষ এগুলোতে অনেক ক্ষতিগ্রস্ত, আর এগুলোকেই কিন্তু আমরা অনেক নিচের দিকে পাচ্ছি। অতএব দেখে শুনে বুঝে যে শেয়ারের প্রাইসগুলো অনেক কম, অনেক কমেছে বিগত দিন ধরে, এই শেয়ারগুলো যদি আপনারা একটু এই শেয়ারগুলোর দিকে মনোযোগ দিতে পারেন, আমার মনে হয় যে এগুলোতে একটা ভালো প্রফিট আপনারা পাবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। সালামু আলাইকুম।